মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই।
চাই ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে মেলা
ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। নবীজির কোনো গুনাহ আছে?
কোনো গুনাহ আছে?
এই ভালো করে কোন, নবীজির কোনো গুনাহ আছে?
হ্যাঁ, ভালো করে কোন, কোনো গুনাহ আছে?
আজকে তো নবীজিকেও ত্রুটির ঊর্ধ্বে অনেকে মনে করে না, আছে না নাই?
আজকে তো নবীজিকেও মনে করে না, আছে না নাই?
নবীরও ভুল আছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
নবীরও ভুল আছে, বিল্লাহি মিন যালিক।
সমস্ত নবীরা নিষ্পাপ, সমস্ত নবী রসুল বলেন না কেন নিষ্পাপ?
সমস্ত নবীরা নিষ্পাপ, সমস্ত নবী রসুল বলেন না কেন নিষ্পাপ?
আমার নবীর কোনো গুনাহ?
আমার নবীর কোনো গুনাহ?
ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
নবীর আগেও গুনাহ নাই, পরেও নাই, মনে মনে ভাববেন হইল নি।
নবীর আগেও গুনাহ নাই, পরেও নাই, মনে মনে ভাববেন হইল নি।
যেমন কিয়ামতের ময়দানে ঈসা নবী মনে মনে ভাবতে থাকবেন আমার অপরাধ হইল নি, আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো।
যেমন কিয়ামতের ময়দানে ঈসা নবী মনে মনে ভাবতে থাকবেন আমার অপরাধ হইল নি, আল্লাহর কাছে দাঁড়াবো।
আদম নবী ভাবতে থাকবেন আমার অপরাধ হইল কিনা, আল্লাহ আমারে ধরবেননি।
আদম নবী ভাবতে থাকবেন আমার অপরাধ হইল কিনা, আল্লাহ আমারে ধরবেননি।
মুসা নবী ভাববেন আমার অপরাধ হইল নি, আল্লাহ আমাকে ধরবেননি।
মুসা নবী ভাববেন আমার অপরাধ হইল নি, আল্লাহ আমাকে ধরবেননি।
আল্লাহ কয় আমার বন্ধু মুহাম্মদ, বাবার মতোটাও আমি ক্ষমা করে দিলাম।
আল্লাহ কয় আমার বন্ধু মুহাম্মদ বাবার মতোটাও আমি ক্ষমা
আমার নবী ভাববেনও না আমার কোনো অপরাধ হয়েছে, কারণ সব নবীরা বেগুনাহ, সব নবী আল্লাহর বন্ধু।
ভাববেন না আমার কোনো অপরাধ হইল, কারণ সব নবীরা বেগুনাহ, সব নবী আল্লাহর বন্ধু।
সব নবী কার বন্ধু?
সব নবী কার বন্ধু?
মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, আমার নবীও আল্লাহর বন্ধু।
মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, আমার নবীও আল্লাহর বন্ধু।
ব্যবধান আছে না নাই?
ব্যবধান আছে না নাই?
মুসা নবীর আল্লাহ বেশি ভালোবাসা উপাধি দিলেন কালিমুল্লাহ, ইব্রাহিম নবীর আল্লাহ বেশি মোহাব্বত করে উপাধি দিলেন খলিলুল্লাহ, ইসমাইলকে উপাধি দিলেন জবিহুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, আদম সফিউল্লাহ।
মুসা নবীর আল্লাহ বেশি ভালোবাসা কালিমুল্লাহ, ইব্রাহিম নবীর আল্লাহ বেশি মহব্বত করে খলিলুল্লাহ, ইসমাইলকে উপাধি দিলেন জবিহুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, আদম সফিউল্লাহ।
আল্লাহ ভিন্ন নবীরে ভিন্ন ভিন্ন মোহাব্বতের উপাধি দিয়েছেন, কিন্তু কাউকে হাবিবুল্লাহর উপাধি দেন নাই।
আল্লাহ ভিন্ন নবীরে ভিন্ন ভিন্ন মহব্বতের উপাধি দিয়েছেন, কাউকে হাবিবুল্লাহর নাই।
হাবিবুল্লাহ শুধু আমার শেষ নবী, কথা ঠিক না?
হাবিবুল্লাহ শুধু আমার শেষ নবী, কথা ঠিক না?
একমাত্র আমার নবী।
একমাত্র আমার নবী।
আল্লাহ বুঝায় দিলেন সব নবী রসুল আমার আল্লাহ পাকের আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক।
আল্লাহ বুঝাই দিলেন সব নবী রাসূল আমার আল্লাহ পাকের আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক।
সব নবী রসুল কার আশেক?
কার আশেক?
কথা বলেন, আল্লাহ কার আশেক?
কথা বলেন, আল্লাহ কার আশেক?
আল্লাহ কার আশেক?
আল্লাহ কার আশেক?
রহমাতুল্লিল আলামিনের আশেক।
রহমাতুল্লিল আলামিনের আশেক।
এ কথাটা আরো শুনছেন না আজকে নতুন শুনলেন?
এই কথাটা আরো শুনছেন না আজকে নতুন শুনলেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আর একটা নতুন কথা শুনেন, শুনতে পারেন নাও পারেন, আমি আবার শোনাচ্ছি।
আর একটা নতুন কথা শুনেন, শুনতে পারেন নাও পারেন, আমি আবার শোনাচ্ছি।
সমস্ত নবী রসুল আল্লাহর আশেক, আল্লাহ মুহাম্মদের আশেক, আর কোন ব্যক্তির মর্যাদা নাই।
সমস্ত নবী রাসূল আল্লাহর আশেক, আল্লাহ মুহাম্মদের আশেক, আর কোন ব্যক্তির মর্যাদা নাই।
সর্বোচ্চ মর্যাদা ওই ব্যক্তির যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়।
সর্বোচ্চ মর্যাদা ওই ব্যক্তির যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর কার ভয়?
ভয় কার ভয়? আমি যদি এখানে জিজ্ঞাসা করি আপনারা আল্লাহরে ভয় করেননি, সবাই দুহাত উঁচু করে বলবে আপনাদের থেকে বেশি করি।
আমি যদি আপনারা আল্লাহরে ভয় করেননি, সবাই দুহাত উঁচু করে বলবে আপনাদের থেকে বেশি করি, ঠিক নেই?
ঠিক নেই? অথচ এখানে এমন আশেকে রসুল আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা আল্লাহ জানে।
এমন আশেকে রসুল আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা আল্লাহ জানে।
কি এশা পড়বেন কিনা আল্লাহ জানেন না?
কি এশা পড়বেন কিনা আল্লাহ জানেন না।
চেহারার যেই হালাত, ফজর জোহর আসর নাই, এশা পড়বেন কিনা এটাও অনিশ্চয়তা।
চেহারার যেই হালাত, ফজর জোহর আসর নাই, এশা পড়বেন কিনা এটাও অনিশ্চয়তা।
এরপরও কিছু চোরার ঘরের চোরারা কয় নামাজ না পড়লেও দিল পরিষ্কার।
এরপর কিছু সোনার ঘরের সোনারা কয় নামাজ না পড়লেও দিল পরিষ্কার।
অথচ মদিনার নবী বলেন সব থেকে বড় চোর যে নামাজ চুরি করে।
অথচ মদিনার নবী বলেন সব থেকে বড় চোর যে নামাজ চুরি করে।
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়েত দান করে।
সবাই বলে আমি আল্লাহকে ভয় করি। এখানে এমন আল্লাহর বান্দা নামাজ নাই সেও বলে আল্লাহকে ভয় করি।
এখানে এমন আল্লাহর বান্দা নামাজ নাই সেও বলে আল্লাহকে ভয় করি, যেই বান্দা সুদের টাকায় ব্যবসা আল্লাহকে ভয় করি, আছে না নাই?
যেই বান্দা সুদের টাকায় ব্যবসা করে সেও বলে আল্লাহকে ভয় করি। আছে না নাই? বেপর্দায় চলে বলে আল্লাহকে ভয় করি।
বেপর্দায় চলে বলে আল্লাহকে ভয় করি।
আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে কে আল্লাহকে ভয় করে না, এটা স্পষ্ট হওয়া দরকার।
আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে কে আল্লাহকে ভয় করে না, এটা স্পষ্ট হওয়া দরকার।
অনেকে কয় তাকওয়া তো অন্তরে থাকে, দাড়ি না রাখলে অসুবিধা কি?
অনেকে কয় তাকওয়া তো অন্তরে থাকে, দাড়ি না রাখলে অসুবিধা কি?
তাকওয়া তো অন্তরে থাকে, টুপি না পরলে অসুবিধা কি?
তাকওয়া তো অন্তরে থাকে, টুপি না পরলে অসুবিধা কি?
আছে না নেই?
আছে না নেই?
খুব কঠিন কথা।
কঠিন কথা।
তাকওয়া তো অন্তরে আছে, পর্দা না করলে অসুবিধা কি?
তাকওয়া তো অন্তরে আছে, পর্দা না করলে অসুবিধা কি?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
একজনে
একজনে
আমের আটি মাটির মধ্যে রোপণ করছে, চারা হবে, গাছ বড় হবে, আম হবে, ফরমালিন মুক্ত আম খাবো।
আমের আটি মাটির মধ্যে রোপণ করছে, চারা হবে, গাছ বড় হবে, আম হবে, ফরমালিন আম খাবো।
তো আমের আটি মাটির মধ্যে রোপণ করার পরে খেদমত চলতেছে, পানি দিতেছে, ছয় মাস হয়ে গেছে, কোনো চারা উপরে উঠে না।
তো আমের আটি মাটির মধ্যে রোপণ করার পরে খেদমত চলতেছে, পানি দিতেছে, ছয় মাস হয়ে গেছে, চারা উপরে উঠে না।
কৃষি অফিসে গিয়া বলল, স্যার খেদমতের ত্রুটি নাই, চারা উপরে উঠে না কেন, আম খাওয়ার শখ মিটবে কবে?
কৃষি অফিসে গিয়ে বললো, স্যার নাই, চারা উপরে উঠে না কেন, আম খাওয়ার শখ মিটবে কবে?
কৃষি অফিসার এসে তদন্ত করে বলে দিল, রিপোর্ট দিল, তুমি যে আমের আটি মাটির মধ্যে রোপণ করেছ,
কৃষি অফিসার এসে তদন্ত করে বলে দিল, রিপোর্ট দিল যে আমের আটি মাটির মধ্যে রোপণ করেছ,
এর নমুনা উপরে দেখো না কেন?
দেখো না কেন, আমের আটির ভেতর একটা নরম অঙ্কুর আছে, ওই আসল পচা, এটা যদি থাকতো মাটির উপরে চারা দেখা যাইত, আমের ফল পাওয়া যাইত।
আমের আটির ভেতর একটা নরম অঙ্কুর আছে, ওই জিনিস যেটা আসল এটা পচা। এটা যদি ভিতরে ভালো থাকতো মাটির উপরে চারা দেখা যাইত, আমের ফল পাওয়া যাইত। তাহলে উপরে চারা দেখা যায় না কেন?
উপরে চারা দেখা যায় না কেন?
উপরে আম হয় না কেন?
উপরে আম হয় না কেন?
প্রমাণ, ভেতরের আমের আটির অঙ্কুর পচা।
প্রমাণ, ভেতরের আমের আটির অঙ্কুর পচা।
যারা বলে আল্লাহকে ভয় করি, নামাজ না পড়লে অসুবিধা কি?
যারা বলে আল্লাহকে ভয় না পড়লে অসুবিধা না।
না, তাকওয়ার মূল কথা হলো বান্দা জীবনে কোনোদিন ইচ্ছা করে গুনাহ করবে না, এর নাম তাকওয়া।
তাকওয়ার মূল কথা হলো বান্দা জীবনে ইচ্ছা করে গুনাহ করবে না, এর নাম তাকওয়া।
আল্লাহর ভয়, সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না, ছাত্র শিক্ষকের ভয় করার কারণে অপরাধ করে না।
সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না, ছাত্র শিক্ষকের ভয় করার অপরাধ করে না।
ঠিক যারা আমার আল্লাহর ভয় অন্তরে জমা করে চলবেন, ওই বান্দা ইচ্ছা করে গুনার কাছেও যাবে না।
ঠিক যারা আমার আল্লাহর ভয় অন্তরে জমা করে চলবেন, ওই বান্দা ইচ্ছা করে গুনার কাছেও যাবে না।
কিন্তু যেই বান্দা দাড়ি রাখে না, এরপরও বলে আল্লাহরে ভয় করি, নামাজ পড়ে না, চাপাবাজি করে আল্লাহকে ভয় করি, বলে না, আসলেই যদি তুমি আল্লাহকে ভয় করতা, তাকওয়ার চারা মদিনার সুন্নতি টুপি মাথায় দেখা যাইত।
কিন্তু যেই বান্দা দাড়ি রাখে না, আল্লাহরে ভয় করি, নামাজ পড়ে না, চাপাবাজি করে আল্লাহকে ভয় করি, বলে না, আসলে আল্লাহকে ভয় করতা, তাকওয়ার ছাড়া মদিনার সুন্নতি দেখা যাইতো।
অন্তরে যদি তাকওয়া আল্লাহর ভয় থাকতো, তাকওয়ার চারা নামাজ দেখা যাইত।
অন্তরে যদি তাকওয়া আল্লাহর ভয় থাকতো, তাকওয়ার ছাড়া দেখা যাইতো।
যদি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতো, তাকওয়ার চারা গালে দাড়ি দেখা যাইত।
আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতো, তাকওয়ার ছাড়া গালে দাড়ি দেখা যাইতো।
মাথায় টুপি কেন দেখা যায় না?
মাথায় টুপি কেন দেখা যায় না, গালে দাড়ি কেন দেখা যায় না, হয় না।
গালে দাড়ি কেন দেখা যায় না? পর্দা কেন হয় না? ওলামায়ে কেরামের মোহাব্বত কেন অন্তরে আসে না?
ওলামায়ে কেরামের মহাব্বত কেন অন্তরে আসে না?
মসজিদের মোহাব্বত, মাদ্রাসার মোহাব্বত কেন আসে না?
মসজিদের মহাব্বত, মাদ্রাসার মহাব্বত কেন আসে না?
এর একমাত্র প্রমাণ, তোমার অন্তরে তাকওয়া নাই, যা বলো সব পচা।
এর একমাত্র প্রমাণ, তোমার অন্তরে তাকওয়া নাই, যা
অন্তরে কি নাই?
অন্তরে কি নাই?
তাকওয়া নাই। কিন্তু এই নিয়ে মানুষ বহু ধোকা দেয় মানুষকে, বলে অন্তরে তাকওয়া আছে।
তাকওয়া নাই। কিন্তু এই নিয়ে মানুষ ধোঁকা দেয় মানুষকে, বলে অন্তরে তাকওয়া আছে।
না, তাকওয়া আছে তুমি অর্জন করেছো।
না, তাকওয়া আছে
বাজারে যাও, মাছ কিনো, ঘরে গিয়ে মাছ পাবা।
বাজারে যাও, মাছ কিনো, ঘরে গিয়ে মাছ পাবা।
তাকওয়ার বাজারে যাও, তাকওয়া অন্তরে ঢুকাও, তুই বলতে পারো তুমি তাকওয়া পেয়েছো।
বাজারে যাও, তাকওয়া অন্তরে ঢুকাও, তুই বলতে পারো তুমি তাকওয়া পেয়েছো।
তাকওয়ার বাজারে গেছো, তুই তাকওয়ার বাজারে যাবা, তাকওয়ার বাজারই তো চিনো না।
বাজারে যাবা, বাজারই তো চিনো না।
লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। সব ভালো জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। আল্লাহওয়ালাদের কলব হলো তাকওয়ার গোডাউন। এখন যারা ওলিয়া উলিয়া মানে না, ওরা তাকওয়ার বাজারে যাবে দূরের কথা, বাজারটাই চিনে না। এজন্য আমি বলি, যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, আল্লাহর কসম এরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও মানে না।
ওলিয়া উলিয়া যারা মানে না, এরা কোরআন হাদিস কিছুটাই মানে না, বুখারীও মানে না, কোরআনও মানে না, এরা হক না বাতিল?
অলিয়া উলিয়া যারা মানে না, এরা কোরআন হাদিস কিছুটাই মানে না, বুখারীও মানে না, কোরআনও মানে না, এরা হক না বাতিল?
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়েত দান করুন।
তাকওয়ার বাজার, আল্লাহ পাক বলছেন তাকওয়া অর্জন করার মূল দুইটা মাধ্যম, এক রমাজানের রোজা, দুই আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ তাদের কলবের সাথে লাইন লাগাও, তাকওয়া অন্তরে ঢুকে যাবে।
তাকওয়ার বাজার আল্লাহ পাক বলছেন তাকওয়া অর্জন করার মূল দুইটা মাধ্যম, এক রমাজানের রোজা, দুই আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ তাদের কলবের সাথে লাইন লাগাও, তাকওয়া অন্তরে ঢুকে যাবে।
রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করো।
রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করো।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বলে নামাজের দ্বারা কি তাকওয়া হবে না?
বলে নামাজের দ্বারা কি তাকওয়া হবে না?
বলে হবে না।
বলে হবে না।
রোজার মাধ্যমে যত সহজে তাকওয়া অর্জন করা যায় নামাজের দ্বারা তত যায় না।
রোজার মাধ্যমে যত সহজে তাকওয়া অর্জন করা যায় নামাজের দ্বারা যায় না।
কারণ কি? বলে নামাজ এমন একটা আমল, এর মধ্যে কবিরা গুনাহ নামের একটা রিয়া আছে।
কারণ কি? বলে নামাজ এমন একটা আমল, এর মধ্যে কবিরা গুনাহ নামের রিয়া আছে, একা একা পড়ে মানুষকে দেখানোর জন্য পড়ে, রিয়াটা গুনাহ হারাম।
একা একা পড়ে মানুষকে দেখানোর জন্য পড়ে, রিয়াটা কবিরা গুনাহ হারাম। রোজার মধ্যে কোনো রিয়া নাই, হজের মধ্যে রিয়া আছে, যাকাতের মধ্যে রিয়া আছে।
রোজার মধ্যে রিয়া নাই, হজের মধ্যে রিয়া আছে, যাকাতের মধ্যে রিয়া আছে।
রিয়া মানে অন্যকে দেখাইয়া আমল করা।
রিয়া মানে অন্যকে দেখাই আমল করা।
নামাজ যখন একা পড়ি চার দশ রাকাত পড়তে মাত্র তিন মিনিট, আর মানুষের সামনে যখন দাঁড়াই চার রাকাতে ছয় মিনিট।
নামাজ যখন একা পড়ি চার দশ রাকাত পড়তে মাত্র তিন মিনিট, আর মানুষের সামনে যখন দাঁড়ায় চার রাকাতে ছয় মিনিট, সূরা টুরা পড়ে না, হুদা জবান বন্ধ করে এরপর সময় কাটায়, মানুষের দেখায় আমি বুজুর্গ।
সুরা টুরা ভরে না, হুদা জবান বন্ধ করে এরপরও সময় কাটায়, মানুষের দেখায় আমি বুজুর্গ। আছে না নাই?
আছে না নাই?
হজ করতে গেছে, কার জন্য যাবে হজ করতে বলেন তো?
হজ করতে গেছে, কার জন্য যাবে হজ করতে বলেন তো?
বলেন
বলেন।
হ্যাঁ, গিয়ে লাইভ দেওয়া লাগবে কেন?
হ্যাঁ, লাইভ দেওয়া লাগবে কেন?
ফেরাউনের বাথরুমের সিফায় বয়া কয় আমি এখন মক্কায় আছি, ফেরাউনের বাথরুমের বাইরে লাইভে আমি আছি, তোমরা রেডি থাও, ভিতরে গিয়া লাইভ দেবো।
ফেরাউনের বাথরুমের সিফায় বয়া কয় আমি এখন মক্কায় আছি, ফেরাউনের বাথরুমের বাইরে লাইভে আমি আছি, তোমরা রেডি থাও, ভিতরে গিয়া লাইভ দিব।
আছে না নাই?
আছে না নাই?
মদিনায় মানুষ কানতে কানতে পাগল, এই কপাল ভরা গিয়া মোবাইল নিয়ে ব্যস্ত, নিজেও কাঁদে না, অন্যের কান্নাও নষ্ট করে, নিজেও আল্লাহর জন্য কাঁদে না, নবীর মহব্বতে কাঁদে না, অন্য কেউ সুযোগ দেয় না, গজবের মোবাইল নিয়ে ব্যস্ত।
মদিনায় মানুষ কাঁদতে কাঁদতে পাগল, এই কপাল ভরা গিয়া মোবাইল নিয়ে ব্যস্ত, নিজেও কাঁদে না, অন্যের কান্নাও নষ্ট করে, নিজেও আল্লাহর জন্য কাঁদে না, মহব্বতে কাঁদে না, অন্য কেউ সুযোগ দেয় না, গজবের মোবাইল নিয়ে ব্যস্ত।
আবার দেশে আইয়া কি কয়, হুজুর আমার চিনেননি?
আবার দেশে আইয়া কি কয়, হুজুর আমার চিনেননি?
আমি না তো, আমি তিনবার ওমরা করছি, দুইবার বড় হজ করছি।
না তো, আমি তিনবার ওমরা করছি, দুইবার বড় হজ করছি।
ওমরা হজ করা কার জন্য?
ওমরা হজ করা কার জন্য?
এটা আমারে শুনাইলেন কেন?
এটা আমার শুনাইলেন কেন?
আমল করি আল্লাহর জন্য, বান্দাকে শোনাবো কেন?
আমল করি আল্লাহর জন্য, বান্দাকে শোনাবো কেন?
হুজুর আমারে চিনেননি?
হুজুর আমার চিনেননি?
না তো, আমি তিন চিল্লার সাথী।
না তো, আমি চিল্লার সাথী।
আপনি চিল্লা দিছেন কার জন্য?
চিল্লা দিচ্ছেন কার জন্য?
আল্লাহর জন্য। আমাকে শুনান কেন?
আল্লাহর জন্য। আমাকে শুনান কেন?
যাদের কলবের চক্ষু খোলা এরা তো দেখলেই বুঝবে আপনি মানুষ, আপনি আল্লাহওয়ালা, আপনি আমলি না বেআমলি।
যাদের কলবের চক্ষু খোলা এরা তো দেখলেই বুঝবে আপনি মানুষ, আপনি আল্লাহওয়ালা, আমলি না বেআমলি।
আপনার চেহারার দিকে তাকাইলেই তো বুঝবে।
আপনার চেহারার দিকে তাকাইলেই বুঝবে।
কারণ যারা নেক আমলওয়ালা, ইখলাসওয়ালা, এদের আমলের রওনক আলো চেহারায় ভেসে উঠে।
কারণ যারা নেক আমলওয়ালা, ইখলাসওয়ালা, এদের রওনক আলো চেহারায় ভেসে উঠে।
যাদের কলবের চোখ খোলা এরা দেখলেই বুঝতে পারে।
যাদের চোখ খোলা এরা দেখলেই বুঝতে পারে।
قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله।
قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر
ও মুমিন, আল্লাহর বিশেষ বান্দা যারা মুমিন আছে তাদের অন্তরের পাওয়ার অনেক বেশি।
আল্লাহর বিশেষ বান্দা যারা মুমিন আছে তাদের পাওয়ার অনেক বেশি।
তোমরা সাবধান থাকিও, তারা তুমি যা দেখো তার থেকে তারা বেশি দেখে, তারা যা দেখে তুমি দেখো না।
তোমরা সাবধান থাকিও, তারা যা দেখো তার থেকে তারা বেশি দেখে, তারা যা দেখে তুমি দেখো না।
তারা তুমি দেখো চামড়ার চোখ দিয়া, আল্লাহর বিশেষ বান্দা যারা এদের অন্তরের এত পাওয়ার, এই পাওয়ার দিয়ে এত কিছু দেখে, এটা চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়ে তারা দেখে।
তারা তুমি দেখো চামড়ার চোখ দিয়া। আল্লাহর বিশেষ বান্দা যারা এদের অন্তরের পাওয়ার, এই পাওয়ার দিয়ে এত কিছু দেখে, চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়ে তারা
সুবহানাল্লাহ। এ না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা।
সুবহানাল্লাহ। না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা।
আল্লাহ তাআলা বলেন, এই যে পাওয়ার আল্লাহওয়ালাদেরকে আল্লাহ দান করেন, একটা আলাদা পাওয়ার, এটা আপনাকে দিবেন না, বেনামাজিকে দিবেন না, সুদখোরকে দিবেন না, ঘুষখোরকে দিবেন না, দাড়ি কামানোওয়ালাকে দিবেন না, বেপর্দাওয়ালাকে দিবেন না ওই পাওয়ার।
তাআলা বলেন, এই পাওয়ার আল্লাহওয়ালাদেরকে আল্লাহ দান করেন, একটা আলাদা পাওয়ার, এটা আপনাকে দিবেন না, বেনামাজিকে দিবেন না, সুদখোরকে দিবেন না, ঘুষখোরকে দিবেন না, দাড়ি কামানোওয়ালাকে দিবেন না, বেপরদাওয়ালাকে দিবেন না।
এরপরও যদি কোনো বেপর্দা দাড়ি কামানোওয়ালা পাওয়ার দেখায়, বুঝতে হবে এটা কুফুরি, না হয় জিনের জাদু খেলা।
এরপরও যদি কোনো বেপরদা দাড়ি কামানোওয়ালা দেখায়, বুঝতে হবে এটা কুফরি, না হয় জিনের জাদু খেলা।
কি অনেক ভণ্ড পীরেরা অনেক কিছু দেখায় না?
ভণ্ডপীরেরা অনেক কিছু দেখায় না, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এক গ্লাস পানির মধ্যে আঙ্গুল নাড়া দিছে, আগে দেখছে পানিতে মিষ্টি নাই, আঙ্গুল ঢুকায় নাড়া দেওয়ার পরে মুখে নিয়ে দেখে মিষ্টি।
এক গ্লাস পানির মধ্যে আঙ্গুল নাড়া দিছে, আগে দেখছে পানিতে মিষ্টি নাই, আঙ্গুল ঢুকায় নাড়া দেওয়ার পরে মুখে নিয়ে দেয় মিষ্টি।
তাহলে বলবে এটা আল্লাহর ওলি হওয়ার আলামত না।
তাহলে বলবে এটা আল্লাহর ওলি হওয়ার আলামত না, আল্লাহর ওলি আগে হতে হবে সুন্নাত অনুযায়ী চলার পরে।
আল্লাহর ওলি আগে হতে হবে সুন্নত অনুযায়ী চলার পরে। আর এটা বান্দা নিজ ইচ্ছায় দেখাইতে পারে না, আল্লাহ আলাদা পাওয়ার দেন।
আর এটা বান্দা নিজে দেখাইতে পারে না, আল্লাহ আলাদা পাওয়ার দেন।
কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম ফুরকান।
কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম ফুরকান।
আর ওই পাওয়ার কারা পায়?
আর ওই পাওয়ার কারা পায়?
আল্লাহ বলেন তাকওয়ার মর্যাদায় যারা থাকে আল্লাহ তাদেরকে ওই পাওয়ার দান করেন, ওই পাওয়ারের নাম ফুরকান।
আল্লাহ বলেন তাকওয়ার মর্যাদা থাকে আল্লাহ তাদেরকে পাওয়ার দান করেন, ওই পাওয়ারের নাম ফুরকান।
মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি।
মা মা'নাল ফুরকান হুয়া নূরুন ইলাহি।
আল্লাহর দেওয়া একটা নূরের আলো, ওই আলোটা যখন পায় বান্দা আলো দিয়া ব্যবধান নির্ণয় করে, মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল।
আল্লাহর আলো, আলোটা পায় বান্দা আলো দিয়া ব্যবধান নির্ণয় করে, মা ফুররিকা বিহি বাইনাল হক ওয়াল বাতিল।
এই পাওয়ার আল্লাহ সবাইকে দেন না।
এই পাওয়ার আল্লাহ সবাইকে দেন না।
নদীর মধ্যে পানি নাই,
নদীর মধ্যে পানি নেই,
অনেক দিন পানি নেই, শুকানো নদী।
অনেক পানি নেই, শুকানো নদী।
তো একজন আল্লাহর খাস ওলি আহলুল্লাহ, তার কাছে গিয়া বললেন পানি নেই নদীতে, কি করা যায়?
ওলি লুল্লাহ তার কাছে গিয়ে বললেন পানি নেই নদীতে, কি করা যায়?
আল্লাহর একজন ওলি চিঠি লেখলেন।
আল্লাহর একজন ওলি চিঠি লেখলেন।
চিঠি কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন।
চিঠি কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন।
আর বললেন, এই ভক্ত, এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও।
আর এই ভক্ত, এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও।
গিয়া যখন ফেলে দিছে, সাথে সাথে শুকনা নদীতে পানির জোয়ার শুরু হয়ে গেছে।
গিয়া যখন ফেলে দিছে, সাথে শুকনা নদীতে জোয়ার শুরু হয়ে গেছে।
আপনি সুবহানাল্লাহ কইছেন, কাফের কইন্যও তো বয়ে রইছে।
সুবহানাল্লাহ কইছেন, কাফের কইন্যও তো বয়ে রয়েছে।
এটা কেমন কথা?
এটা কেমন কথা?
শুকনা নদীতে চিঠি লেখলে পানি আসে, এটা কেমন কথা?
শুকনা নদীতে চিঠি লেখলে পানি আসে, এটা কেমন কথা?
এটা কুফুরি কথা, এটা শিরকি কথা, এটা সব ভণ্ডামি।
এটা কুফরি কথা, এটা শিরকি কথা, ভণ্ডামি।
কিন্তু এই কথাটা কইতে যাইয়া জিহ্বায় কামড় দিছে, ঘটনাটা কোন অলি ঘটাইছে খুঁজতে খুঁজতে ভালো আলেম হইলে খুঁজে দেখে ঘটনাটা তো চরমোনাইর পীর সাহেব ঘটায় নাই, শাইখুল হাদিস সাহেব ঘটায় নাই, কে ঘটাইছে?
কিন্তু এই কথাটা কইতে যাইয়া জিহ্বায় কামড় দিছে, ঘটনাটা ঘটাইছে। খুঁজতে খুঁজতে ভালো আলেম হইলে খুঁজে দেখে ঘটনাটা তো চরমোনাইর পীর ঘটায় নাই, শাইখুল হাদিস সাহেব ঘটায় নাই, কে ঘটাইছে?
বলে রসুলের হাতে গড়া সাহাবী হযরত ওমর ঘটিয়েছে।
বলে রাসূলের ঘটিয়েছে।
কে ঘটাইছে?
কে ঘটাইছে?
ওমর এখন আর কাফের বলতে পারে না, জিহ্বায় কামড় দিয়ে ফেলাইছে, কি বলি কি বলি।
কাফের বলতে পারে না, জিহ্বায় কামড় দিয়ে ফেলাইছে, কি বলি কি বলি।
এর নাম পাওয়ার, এর নাম ফোরকান।
পাওয়ার, এর নাম ফোরকান।
আল্লাহ ফোরকান নামের পাওয়ার তাকে দান করেন যে তাকওয়ার ময়দানে মুজাহাদা করেন,
আল্লাহ ফোরকান নামের পাওয়ার তাকে দান করেন যে তাকওয়ার ময়দানে মুজাহাদা করেন,
তাকওয়ার ময়দানে মুজাহাদা করেন।
তাকওয়ার ময়দানে মুজাহাদা করেন।
তাকওয়া অর্জন করার রাস্তা দুইটা, রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করো, আর খাঁটি আল্লাহ ওয়ালা যারা ভণ্ড না, এদের নেক নজর লাগাও, এদের নজরে পাওয়ার আছে, এদের নজরে পাওয়ার আছে।
তাকওয়া অর্জন করার রাস্তা দুইটা, রমাজানের রোজার দ্বারা তাকওয়া করো, খাঁটি ওয়ালা যারা ভণ্ড না, এদের নেক নজর লাগাও, এদের নজরে পাওয়ার আছে, নজরে পাওয়ার আছে।
একটা বাচ্চা অসুস্থ, গরমে ডাক্তার শেষ, কবিরাজ শেষ, খায় না, দিন দিন শুকায় যায়।
বাচ্চা অসুস্থ, গরমে ডাক্তার শেষ, কবিরাজ শেষ, খায় না, দিন দিন শুকায় যায়।
কাছে আইনা কয়, ইমাম সাহেব হুজুর একটু দম কইরা তেল ভরা পানি ভরা দেন।
কাছে আইনা কয়, ইমাম সাহেব হুজুর তেল ভরা পানি ভরা দেন।
বিষয় কি? কয় শুকায় যাইতেছে, রুচি নাই, খায় না।
বিষয় কি? কয় শুকায় যাইতেছে, রুচি নাই, খায় না।
ডাক্তার কয় সব শেষ, কবিরাজ সব শেষ, বিষয় কি?
ডাক্তার কয় সব শেষ, কবিরাজ সব শেষ, বিষয় কি?
কয় এলাকার মুরব্বীরা কয় বদনজর।
কয় এলাকার মুরব্বীরা কয় বদনজর।
কি কয়?
কি কয়?
বদনজর। আচ্ছা, একটা বদনজর লাগছে তো বাচ্চা অসুস্থ, বদনজরটা কার লাগছে?
বদনজর। আচ্ছা, একটা বদনজর লাগছে তো বাচ্চা অসুস্থ, বদনজরটা কার লাগছে?
ইমাম সাহেবের বদনজর, পীর সাহেবের বদনজর, কার বদনজর?
ইমাম সাহেবের বদনজর, পীর সাহেবের বদনজর, কার বদনজর?
কয় এলাকার টাটকা গাঞ্জাখোর, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, এ যখন নজর দিছে একটা সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে গেছে।
এলাকার টাটকা গাঞ্জাখোর, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, এ যখন নজর দিছে একটা সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে গেছে।
এরকম আছে না নাই?
এরকম আছে না নেই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
একটা গাঞ্জাখোর, একটা বেআমল সুদখোর ঘুষখোর যদি একটা বাচ্চার দিকে খারাপ নজর লাগাইলে রিয়াকশন হয়, একজন তাকওয়াওয়ালা আশেক, আল্লাহর জাকির, তাহাজ্জুদওয়ালা বান্দা যদি কোনো মানুষের দিকে নেক নজর লাগায়, তার নজরে অ্যাকশন হবে না কেন?
একটা গাঞ্জা আমল সুদখোর ঘুষখোর যদি একটা বাচ্চার দিকে খারাপ নজর লাগাইলে রিয়াকশন হয়, একজন তাকওয়াওয়ালা আশিক জাকির তাহাজ্জুদওয়ালা বান্দা যদি কোনো মানুষের দিকে নেক নজর লাগায়, তার নজরে অ্যাকশন হবে না কেন?
এই কথা যারা বুঝে না, এরা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে, আল্লাহর জন্য করে না, নফসের গোলামির জন্য করে, দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য করে।
এই কথা বুঝে না, এরা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে, আল্লাহর জন্য করে না, নফসের গোলামির জন্য করে, দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য করে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
তাকওয়া বড় দামি এক সম্পদ, অর্জন করার পথ দুইটা, রমাজানের রোজা, আল্লাহওয়ালাদের নেক সোহবত,
তাকওয়া বড় দামি এক সম্পদ, অর্জন করার পথ দুইটা, রমজানের রোজা, আল্লাহওয়ালা সোহবত,
আহলুল্লাহদের সোহবতের দ্বারা তাকওয়া অর্জন করো।
সোহবতের দ্বারা তাকওয়া অর্জন করো।
এজন্য আল্লাহ বলেন কুনু মা সাদিকিন, আল্লাহর বিশেষ প্রিয় বান্দা যারা, এদের বন্ধু হইয়া থাকো।
এজন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, আল্লাহর বিশেষ প্রিয় বান্দা যারা, এদের বন্ধু হইয়া থাকো।
বলে কতক্ষণ?
বলে কতক্ষণ?
তাকওয়ার রং তোমার অন্তরে আসবে না যতক্ষণ।
তাকওয়ার রং তোমার অন্তরে আসবে না যতক্ষণ।
অতএব
অতএব
তাকওয়া বড় দামি এক সম্পদ।
তাকওয়া বড় দামি এক সম্পদ।
আল্লাহ পাক এই তাকওয়া অর্জন করার তৌফিক আমাদের দান করেন।
আল্লাহ পাক এই তাকওয়া অর্জন করার তৌফিক আমাদের দান করেন।
আরো আস্তে করে বলেন, তাকওয়া অর্জন করতে লাগবেনি তাকওয়া বলেন তো?
আরো আস্তে করে বলেন, তাকওয়া অর্জন করতে লাগবে নি তাকওয়া বলেন তো?
এতক্ষণ আলোচনায় কি বুঝলেন, তাকওয়ার প্রয়োজন আছে?
এতক্ষণ আলোচনায় কি বুঝলেন তাকওয়ার প্রয়োজন আছে?
তাকওয়া মানে কি? বেশি বেশি আমল করা না গুনাহ ছাড়া?
তাকওয়া মানে কি? বেশি বেশি আমল করা, গুনাহ ছাড়া, গুনাহ ছাড়া একা একা হবে না, অন্যের সহযোগিতা নিতে হবে, নেক দোয়া নিতে হবে, নেক নজর লাগবে।
গুনাহ ছাড়া। এটা একা একা হবে না, অন্যের সহযোগিতা নিতে হবে, নেক দোয়া নিতে হবে, নেক নজর লাগবে। আর এই তাকওয়া অর্জন করার ফাইনাল সর্বোচ্চ ঠিকানা খাঁটি ওলিয়া উলিয়া যারা আল্লাহওয়ালা মুত্তাকি, তাদের নেক নজর, নেক সোহবত।
আর এই তাকওয়া অর্জন করার ফাইনাল সর্বোচ্চ ঠিকানা ওলিয়া উলিয়া যারা আল্লাহওয়ালা মুত্তাকি, তাদের নেক সোহবত।
আল্লাহ পাক খাস ওলিয়া আউলিয়াদের সোহবত ইখতিয়ার করে, উলামায়ে আহলে হকের সোহবত ইখতিয়ারের মাধ্যমে তাকওয়া অর্জন করে গুনাহমুক্ত জীবন নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক খাস ওলি আউলিয়াদের সোহবত ইখতিয়ার করে, আহলে হকের সোহবত ইখতিয়ারের মাধ্যমে তাকওয়া অর্জন করে গুনাহমুক্ত জীবন নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়ার তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।